একদিন জেলেরা সমুদ্র থেকে অনেক আজব একটা রাক্ষসকে ধরে আনে, কিন্তু এরপর রাক্ষসটার পা কেটে গেলেই তার সেই কাটা অংশের ভেতর থেকে সোনা এবং মতি বের হতে শুরু করে দেয়। যা শোনার পর সেই গ্রামের সব গরিব মানুষগুলো খাজানার লোভে পড়ে সেখানে চলে আসে, কারণ তারা আশা করছিল এই রাক্ষসটা তাদেরকে সাহায্য করবে। ঠিক তখনই রাক্ষসটা একটা অসুস্থ বাচ্চাকে দেখার পর তার নখ ভেঙে সেই বাচ্চাটার মুখের মধ্যে দিয়ে দেয়, যার ফলে তখনই বাচ্চাটা একদমই সুস্থ হয়ে যায়। কিন্তু তখনই রাক্ষসটা হাঁচি দিলেই তার হাঁচির কারণে কয়েকজন বৃদ্ধ মহিলা অনেক সুন্দর মেয়েতে পরিণত হয়ে যায়। এমনকি রাক্ষসের জাদুর কারণে আকাশ থেকে মাছের বৃষ্টি হতে শুরু করে দেয়, যা দেখার পর সেই গ্রামের সব মূর্খ মানুষগুলো অনেক অবাক হয়ে রাক্ষসটার জন্য একটা মন্দির বানিয়ে দেয়। এরপর তারা রাক্ষসটাকে নিজেদের ভগবান বানিয়ে রাক্ষসটার পূজা করতে শুরু করে দেয়। এমনকি তারা তাকে প্রতিদিন খাবারও খেতে দিত, আর তার পরিবর্তে রাক্ষসটা তাদেরকে সোনা এবং মতি দান করত। কিন্তু সেই সোনা এবং মতি তাদের জন্য যথেষ্ট ছিল না। এজন্য একজন চোর এসে রাক্ষসটার শরীরটাকে ভয়ঙ্করভাবে কেটে দেয়, যার ফলে তার শরীর থেকে সোনা এবং মতির সঙ্গে হীরাও বের হতে থাকে। এটা দেখার পর গ্রামের সব মানুষগুলো অনেক লোভে পড়ে যায়, যার কারণে তারা সবাই মিলে তার উপরে আক্রমণ করে দেয়। তখন তারা সবাই মিলে রাক্ষসের শরীরটাকে কেটে কেটে সোনা রূপা।